যে আজকে যে গুরু দায়িত্ব আমার উপরে ন্যস্ত করা হয়েছে, সেই গুরুদায়িত্ব পালন করে সবাইকে নিয়ে 2026 সালে 8-এ 8 আমরা পদ্মফুল ফোটাবো। এই
কোচবিহার জেলা বিজেপির গুরু দায়িত্ব পেলেন অভিজিৎ বর্মন। প্রসঙ্গত, গতকাল রাজ্য বিজেপি 25টি সাংগঠনিক জেলার সভাপতি পরিবর্তন করেছে। কোচবিহার জেলা বিজেপি সভাপতি সুকুমার রায়কে সরিয়ে সেই জায়গায় অভিজিৎ বর্মন রাজ্য নেতৃত্বের আস্থা অর্জন করে। 2026 সালের নির্বাচনের আগে এই পরিবর্তন অনেকটাই গুরুত্বপূর্ণ বলে মনে করছেন অনেকেই। গতকাল দায়িত্ব পাওয়ার পর আজ বিজেপি কার্যালয়ে এসে নেতাকর্মীদের সঙ্গে রং খেললেন তিনি। এরপর নির্বাচিত সভাপতি বলেন, বুথ স্তর থেকে জেলা স্তর পর্যন্ত কর্মীদের নিয়ে সংগঠনকে আরও মজবুত করতে হবে। সেই সঙ্গে 2026-এর নির্বাচনে কোচবিহারের আটটি বিধানসভাতেই বিজেপি বিধায়ক তৈরি করতে হবে। তিনি আরও বলেন, 2026 বিধানসভায় তৃণমূলের অপশাসনের বিরুদ্ধে মানুষ ভোট দেবে এবং জেলার প্রতিটি বিধানসভা বিজেপির দখলে আসবে। তিনি অভিযোগ করে বলেন, 2021 সালের নির্বাচনের পর তৃণমূল বিজেপি কর্মীদের ওপর অনেক অত্যাচার করেছে। তৃণমূল গণতন্ত্র বোঝে না, তারা বাহিনী তৈরি করে, ভোটারদের ভয় দেখায়। বিজেপি অন্য দলের মতো নয়, ভারতীয় জনতা পার্টি পৃথিবীর শ্রেষ্ঠ দল। তিনি জেলা সভাপতি হিসেবে দলের সমর্থক নিষ্ঠা মেনে চলবেন বলেও জানান তিনি। আর কি কি জানালেন তিনি, তার মুখ থেকেই শুনুন।
কিভাবে দলকে সাজাবেন এবং আগামী দিনে 26-এ বিধানসভা কিভাবে কার্যক্রম রয়েছে, নতুন কর্মসূচি আর কি কি থাকছে?
প্রথমে আজকে দোল উৎসব, বসন্ত উৎসব, এই বসন্ত উৎসবে কোচবিহারবাসীকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সেই সঙ্গে আমাকে যে মহান দায়িত্ব দেওয়া হয়েছে, কঠিন দায়িত্ব আমার উপর ন্যস্ত করা হয়েছে, আগামী দিনে যে সমস্ত স্তরের যে কর্মী যারা আছেন, বুথ স্তর থেকে মণ্ডল, মণ্ডল থেকে জেলা, সমস্ত স্তরের কার্যকর্তাদের নিয়ে সংগঠনকে মজবুত করে আগামী 2026-এর যে সামনে লড়াই, সেই লড়াই আমরা অবতীর্ণ হব। এবং আশা রাখি যে 2026-এ কোচবিহার জেলায় আমরা সাংগঠনিকভাবে আটটা বিধানসভা আমরা দেখি, যদিও মেখলিগঞ্জ বিধানসভাটাও আমাদের কোচবিহারের নটা বিধানসভা, তো মেখলিগঞ্জ সাংগঠনিকভাবে জলপাইগুড়ি জেলা দেখেন। আমরা কোচবিহার আটটা বিধানসভা আমরা দেখি। এই আটটা বিধানসভায় আমরা আগামী 2026-এ যে আজকে যে গুরু দায়িত্ব আমার উপরে ন্যস্ত করা হয়েছে, সেই গুরুদায়িত্ব পালন করে সবাইকে নিয়ে 2026 সালে 8-এ 8 আমরা পদ্মফুল ফোটাবো, এই আশা আমি রাখছি।
গত বছর কোচবিহার বিধানসভাতে আপনাদের দেখা ছিল 7টি আপনারা বিধানসভা সিট পেয়েছিলেন, এবারে কি সিট কি বাড়তে পারে এবং তাতে নতুন কি স্ট্র্যাটেজি ব্যবহার করা হতে পারে বলে মনে করছেন?
অবশ্যই আমি আগেও বলছি যে 8-এ 8-এই পদ্মফুল ফুটবে, কারণ ভারতীয় জনতা পার্টির পাশে কোচবিহারবাসী আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। এবং এই যে তৃণমূল কংগ্রেস যে অবস্থা, যে অপশাসন চলছে সারা পশ্চিমবাংলা জুড়ে, এই অপশাসনের বিরুদ্ধে মানুষ গর্জে উঠবে এবং 2026 সালে 8টা 8টাই বিধানসভায় উপহার দেবেন কোচবিহারবাসী।
অনেক জায়গায় যে 2021-এর পর এবং 2024-এর পর অনেক জায়গায় দেখা গেছে যে বিজেপি কর্মীরা কিন্তু অনেক জায়গাতে আক্রান্ত হয়েছিলেন। তো এই যে বর্তমানে এই যে বিজেপি কর্মী আছে, তাদের কীভাবে আপনি উদ্বুদ্ধ করবেন?
দেখুন, যে সংগঠন যদি মজবুত হয়, আমি জানি যে 2021-এর পরে আমি কনভেনার ছিলাম 2021-এ, এখানে 7 জন আমরা আমাদের বিধায়ক নির্বাচিত হয়েছে। তারপরেও যেহেতু যে শাসক দল তারা ক্ষমতায় এসেছেন পশ্চিমবাংলায়, আর ক্ষমতায় আসার পর বিজেপি কর্মীদের উপরে যে সমস্ত হামলা হয়েছে, আক্রান্ত হয়েছে, বাড়িঘর ভাঙা হয়েছে, অনেকের মাথা ফেটে দেওয়া হয়েছে, পা ভেঙে দেওয়া হয়েছে, বিভিন্নভাবে মানুষ অত্যাচারিত হয়েছে। গণতন্ত্রকে মানে না, এদের গণতন্ত্র কি এরা বোঝে না। এদের গণতন্ত্র হচ্ছে যে তাদের বাহিনী তৈরি করতে হবে আর বোমা বন্দুক দিয়ে সাধারণ ভোটারদের ভয় দেখাতে হবে, যাতে সাধারণ ভোটাররা এখানে ভোট দিতে না পারে, যাতে বিরোধী কোনো দল যাতে পুলিং এজেন্ট দিতে না পারে। এই সমস্ত বিষয়গুলো আমি জানি, এইটুকু আমার আত্মবিশ্বাস যে আগামী দিনে যে আমাদের সংগঠন শক্তিশালী করে আমাদের মাঠে ময়দানে নামবে এবং সমস্ত জায়গায় জয়লাভ করবে।
অভিজিতে কি ভরসা রাখলো জেলা?
দেখেন, এখানে অভিজিৎ বলে কোনো বিষয় নেই। আমরা ভারতীয় জনতা পার্টি অন্য অন্য পার্টির থেকে ভারতীয় জনতা পার্টি একদমই আলাদা, এটা মানুষ জানে, সকলেই জানে। সুতরাং অন্য পার্টির সঙ্গে ভারতীয় জনতা পার্টির তুলনা চলে না।
দাদা, উদয়ন গুহ একটা বক্তব্য করেছে যে সব অভিজিৎই হিপ্পি হয় না, তো এই ব্যাপারটাকে আপনি কীভাবে দেখছেন?
আমি তো বলে দিলাম যে এই বিষয়টা কোনো ব্যক্তিগত বা ব্যক্তি আক্রমণ, এটা আমার নিজেও আমি মুখে আনতে চাই না এই বিষয়টা, যে সব অভিজিৎ একই অভিজিৎ হবে, হিপ্পি হবে, এমন কোনো বিষয় না। কারণ ভারতীয় জনতা পার্টি, আমরা পার্টি করি, আমরা ভারতীয় জনতা পার্টি করি, যে পার্টি আজকে পৃথিবীর শ্রেষ্ঠ একটা পার্টি, সেই পার্টির একজন আমি আজকে এই কোচবিহার জেলার একজন সভাপতি নির্বাচিত হয়েছি। পার্টি দল আমাকে এই কঠিন দায়িত্ব এবং পালন করার জন্য দায়িত্ব ন্যস্ত করেছে। আর সেই দায়িত্ব পালন করে যে ভারতীয় জনতা পার্টির যে মান উজ্জ্বল, তার যে আদর্শ, সেটাই আমি আগামী দিনে প্রস্ফুটিত করতে চাই এবং সমস্ত জায়গায় যাতে কোচবিহার জেলায় যাতে পদ্মফুল ফোটে, সেটা অবশ্যই সাধারণ মানুষও আনবে এবং পদ্মফুল ফোটাবে, এই আশা আমি রাখি।